الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা? আজকে সকলেই জানেন মুসলিমদের, গোটা বিশ্বের মুসলিমদের আজকে একটা দুঃখের দিন। আজ রাম মন্দির তৈরি করা হচ্ছে বাবরি মসজিদ ভেঙে। প্রিয় বন্ধুরা, আজকে দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে মুসলিমদের এক একটা করে হুঙ্কার আসছে। প্রিয় বন্ধুরা, কাজটা যেটা করছে একদমই ঠিক নয় আমি বলবো, কিন্তু আমাদের যেহেতু আমরা ভারতবর্ষের মধ্যে থাকি, আমাদের ভারতবর্ষের সংবিধান আমাদেরকে মেনে চলতে হবে, আমাদের কিছু করার নেই, পাথরে হাত চাপা। প্রিয় বন্ধুরা, আপনাদের কার কার এই বাবরি মসজিদ নিয়ে কষ্ট হচ্ছে একবার অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বাবরি মসজিদ জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ। দেখেন, আমরা মহান রাব্বুল আলামিনের প্রতি ভরসা রাখি। বাবরি মসজিদ ওখানে ছিল, আছে, থাকবে। আমরা কখনো ওটিকে রাম মন্দির বলছি না আর বলবোও না। আমাদের ওই স্থানে মসজিদ ছিল এবং থাকবে। এটা একটা দুর্ভাগ্যজনক, আমাদের গোটা ভারতবর্ষের হিন্দু সম্প্রদায়ের বেশ কিছু মানুষ যারা রাম মন্দির বাবরি মসজিদ নিয়ে ছিনিমিনি খেলছে, ধর্ম নিয়ে রাজনীতি করছে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, ধর্ম নিয়ে রাজনীতি আপনারা বন্ধ করুন। ধর্ম নিয়ে রাজনীতি আর ভালো লাগছে না। দেখেন, আপনারা একটা ধর্মকে আঘাত দিয়ে আর একটা ধর্মকে উঁচু করা যায় না। তাই আমি প্রত্যেকটা ধর্মভীরু ভাই ও বোনদেরকে বলবো, ধর্ম যার যার উৎসব সবার, আপনারা উৎসব করুন। আর আজ যে বাবরি মসজিদ উদ্বোধন হচ্ছে, আপনারা কেউ কোনো গণ্ডগোল, কেউ কোনো ঝগড়াতে জড়াবেন না। আপনারা নিজ নিজ বাড়িতে অবস্থান করুন, সব থেকে অতি উত্তম হবে।